আসসালামু আলাইকুম। আমরা সকাল সকাল রেডি হয়ে পড়েছি, দেখতেই পাচ্ছেন আমরা তিন বোন রেডি। আর আজকে আমরা ঘুরতে যাচ্ছি, আর কোথায় ঘুরতে যাচ্ছি এগুলো পরে বলবো। আমরা কোথায় কোথায় ঘুরবো সবগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর সবাই রেডি হয়ে পড়েছি, আর এখন গাড়ি আসার জন্য ওয়েট করতেছি। আর এই যে সবাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, ওইটা আমার ভাগিনা, ওইটা আমার ভাগিনা, আর এটা আমার ভাই। এইখানে দাঁড়িয়ে আছে আমার ফুপু। সবাই রেডি, আমার ভাই ব্রাদাররা সবাই রেডি গাড়িতে যাওয়ার জন্য। 1, 2, 3, 4, 5, আমার 5 ব্রাদার। আর আমরা আজকে যাব আগলামনে। এই যে আগলামন গাড়ি আমাদের এলাকার, এটা আমার ছেলে, এটা আমার ছেলে। এই যে আমার বড় ফুপু যাচ্ছে, আব্বু যাচ্ছে। আজকে আমার আব্বু, বড় ফুপু আর আমরা ভাই বোন মিলে সবাই আজকে ঘুরতে যাচ্ছি। আমার দাদিরা সবাই, এই যে আমার এটা বড় আপু গোলাপি কালার ড্রেস পরে আছে। এই তোরাই তোদের জায়গা নিয়ে নিস, আমরা কোথায় বসবো? মাথায়? এই যে সাইকেলে করে ঝালের খড়ি নিয়ে যাচ্ছে, মানে ঝাল গাছ কেটে নিয়ে যাচ্ছে। আর এইটা আমাদের বাড়ি, এই যে আমাদের গেট, আমার ফুপু এইটা। রেডি হয়ে ঘুরতে যাচ্ছি, আর সবাই মিলে এইভাবে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, একটা আনন্দ। এই যে আমার আব্বু দাঁড়িয়ে আছে, গাড়ি আস্তে আস্তে চালাইতে হবে, আমার বংশধর সব এইখানে। সবাই মিলে যখন ঘুরতে যাচ্ছি, চারিদিকে সবাই বসছে, কিন্তু আমাকে কেউ জায়গা দেয় নাই, আমাকে মাঝখানে বসাই দিয়েছে। ওই যে আমরা সবাই যাচ্ছি, দেখা হবে যেখানে আমরা ঘুরতে যাচ্ছি সেখানে কি আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমাদের গ্রাম থেকে উঠেই এই আমঝুপির রাস্তা আর আমঝুপির রাস্তার দুই সাইডে আম গাছের সারি দেখতেই পাচ্ছেন। আমরা মেইন রোড দিয়ে যাচ্ছি না, কারণ আমাদের গাড়িতে সবাই আছি, আর আগলামন গাড়ি অনেক জোরে যায়, আর এই জন্য আমরা মেইন রাস্তা দিয়ে যাই নাই, আমরা ভিতরের গ্রামের রাস্তা দিয়ে দিয়ে ঘুরে ঘুরে যাচ্ছি। আমরা চলে এসেছি ঐতিহাসিক মুজিবনগরে। এখন আমরা মুজিবনগরের ভিতরে ঢুকে যাচ্ছি। মুজিবনগর একটা উপজেলা, কিন্তু এখানে আমরা সবাই ঘুরতে আসি, যেহেতু মুজিবনগর একটি ঐতিহাসিক জায়গা, এখানে অনেক কিছু দেখার জিনিস আছে। এই ভিডিও এখানেই শেষ, আমি পরের ভিডিওতে সবকিছু আপলোড করব। এই ভিডিও বেশি লং করব না। আল্লাহ হাফেজ।